মাত্র ৩ পিস মাংস দিয়ে নামি দামি রেস্টুরেন্টের মতন নাস্তা তৈরি করে ফেললাম, খুবই সহজ আর একদম ইজিভাবে ঘরোয়া মশলায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করে নিলাম। প্রথমে কিন্তু একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি ৩ পিস মিডিয়াম সাইজের মাংস। তো আপনারা ছোট বড় নিয়ে নিতে পারেন। তো পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করে নিন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি আমার পছন্দ মতন সাইজটা কিন্তু করে নিচ্ছি। এই দেখুন, আমি কম করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও তৈরি করে নিতে পারেন। তো এভাবেই কিন্তু সম্পূর্ণ মাংসটাকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা বা মোটা করে এটা আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, সবগুলো মাংস আমি উঠিয়ে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ মাংসটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ আদা রসুন বাটা, ১ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ১ চা চামচ মাংসের মশলা, দিয়ে দিচ্ছি ১ চা চামচ টমেটো সস, হাফ চামচ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, আর ১ চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আপনাদের কাছে যদি সসটা না থাকে আপনারা শুধু টমেটো সস দিলেও কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমি পরিমাণ মতন দিয়ে কিন্তু সবগুলো মিশ্রণ ভালো মতন মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। তো এভাবেই মাখিয়ে আমি 10 মিনিটের মতন এটা রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পর এই সম্পূর্ণ মাংসটা কিন্তু আমি একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মাংসটাই কিন্তু আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আর কোনো রকম পানি ব্যবহার করবো না, এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে এভাবে স্লাইস করে নিচ্ছি। একদম পাতলাও না আবার একদম মোটাও না, মিডিয়াম সাইজের কিন্তু স্লাইসটা করে নিয়েছি। এই দেখুন, তো আলুগুলো এক সাইড করে রেখে দিলাম। এখন কিন্তু আমি 4টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, মাঝ বরাবর এভাবে কাট করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো আমার পেঁয়াজগুলো কিন্তু স্লাইস করা হয়ে গেছে। আর দুইটা করে আমি রেখে এভাবে কিন্তু একটু বাদ দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো একটা করে দিলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে, সেই জন্য দুইটা করে দিয়ে দিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি ১ চা চামচ ধনিয়া গুঁড়া আর ১ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো দেওয়ার পর কিন্তু এটাকে নেড়ে চেড়ে বেশ কিছু সময় আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে ফেলছি। এই দেখুন, একদম কড়া করে ভাজবো না, জাস্ট আপনার একটু সতে করে নেব। তো একটা থেতনির মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আমার কাছে যেহেতু থেতনি ছিল সেজন্য কিন্তু সেটা দিয়ে আমি ক্রাশ করে নিচ্ছি। আপনারা যদি পাটা থাকে পাটার মধ্যেও কিন্তু এভাবে পিষে নিতে পারেন। এই দেখুন, তো আমি একটু ক্রাশ করে নিচ্ছি, একদম মিহিনও না আবার একদম ঝুরঝুরাও না, আমি একটু ছাবড়া ছাবড়া টাইপের রেখেছি। এই দেখুন, তো আমি কিন্তু 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু কোনো রকমের পানির প্রয়োজন হয় নাই, এরকম শুকনো শুকনোই হবে কিন্তু মিশ্রণটা। এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো আর হলো আলুগুলো, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব সেই মশলাটা দিয়ে তৈরি করে রেখেছিলাম সেটা। তো দেওয়ার পর আমি এটা মিশ্রণটাকে ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো একটু ভালো মতন মাখিয়ে নেবেন, এতে কিন্তু আলুর মধ্যেও মশলাটা চলে যাবে, আর কোনো রকম পানসে পানসে ভাব কিন্তু লাগবে না। তো আমি এক সাইড করে রেখে কিছু টুথপিক আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই টুথপিকগুলোই কিন্তু একটু ব্যবহার করব। যদি ওরকম অবস্থা দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, সেজন্য একটু পানিতে অবশ্যই ভিজিয়ে নেবেন। তো আমি এগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা মাংসের টুকরা দিলাম, তারপরে কিন্তু একটা আলুর স্লাইস দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আপনার পেঁয়াজ। তো এইভাবে দিয়েই কিন্তু আমি তৈরি করে নিলাম। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেস আমি আরও কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটির মধ্যে কিন্তু আমি এটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এক সাইড করে এটা রেখে দিলাম। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রথমে কিন্তু একটা কাঠি নিয়ে নিয়েছি টুথপিক, তারপরে একটা মাংস দিয়ে দিলাম। তো সেম পদ্ধতিতে কিন্তু আমি একটা আলুও দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু তৈরি করা হয়ে গেল। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। জাস্ট 1 থেকে 2 টুকরা মাংস থাকলেই যে এই মজাদার নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা যখনই বায়না করবে 2 পিস মাংস দিয়ে কিন্তু এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এই দেখুন, তো আমি সেম প্রসেসে কিন্তু আরেকটাও করে নিচ্ছি। প্রথমে একটা মাংস দিলাম, আলু দিলাম, আর এখন কিন্তু একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার একটা হয়ে গেছে। তো সেম প্রসেস আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কতগুলো নাস্তা তৈরি হয়ে গেল। এই দেখুন, তো সবগুলোই কিন্তু আমার কাঠিতে গাঁথা হয়ে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হবে তখনই কিন্তু আমি নাস্তাগুলো কিন্তু দিয়ে দিব একে একে করে। আর কতটা গরমে দিয়েছি সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। একদম হাই ফ্লেমেও কিন্তু এটা ভাজা যাবে না, আর একদম লো ফ্লেমেও কিন্তু ভাজা যাবে না। তো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভেজে নিতে হবে। এই দেখুন, তো এক সাইড যখন একটু হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবে উল্টে দেব সবগুলো। এই দেখুন, তো এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর কালারটাও দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন একটা ঝাঁঝরির সাহায্যে আমি সবগুলো নাস্তায় উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আমার 2 ব্যাচের ভাজার প্রয়োজন হয়েছে, এক ব্যাচে কিন্তু আমি ভাজতে পারিনি, তো 2 ব্যাচেই কিন্তু আমি এগুলো ভেজে নেব। তো এভাবেই কিন্তু সবগুলো নাস্তাই আমি তুলে নিচ্ছি।
আর একটু মিডিয়াম টু লো আছে কিন্তু এটা ভাজার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবাই ভীষণ পছন্দ করবে। আনকমন একদম ইউনিক একটা রেসিপি। তো একটা প্লেটের মধ্যে আমি সবগুলো নাস্তাই সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, তো আমার সবগুলো নাস্তাই কিন্তু সার্ভ করা হয়ে গেছে। আমি এটা সসের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো চাটনির সাথেও এটা পরিবেশন করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিলিভ মি। একবার হলো বাসায় এই কয়েক টুকরা মাংস দিয়ে এটা তৈরি করে দেখতে পারেন, আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর আপনার ফ্যান হয়ে যাবে। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। তো আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কোনো রোগ আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আলুটাও কিন্তু একদম ইজিলি সিদ্ধ হয়ে গেছে। তো একটু মিডিয়াম টু লো আছে, কিন্তু এটা ভেঙে নিলেই সুন্দর মতন হয়ে যাবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বাসায় এমন আনকমন ইউনিক তৈরি করে খাবেন। আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।